নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল Bhabishya Drishti তে সকলকে স্বাগত জানাই। মঙ্গলের সাথে বিভিন্ন গ্রহের সংযোগ নিয়ে যে সিরিজ শুরু করেছি, আজকের পর্বে আমরা আলোচনা করব মঙ্গল ও শুক্রের সংযোগ নিয়ে। বন্ধুরা, যদি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার বিনীত অনুরোধ, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি প্রেস করে দেবেন। আমরা এক ঝলকে দেখে নেব মঙ্গল ও শুক্র দুটি গ্রহের বৈশিষ্ট্য। মঙ্গল হল উদ্যম, আগ্রাসন এবং কর্মক্ষমতার কারক। শুক্রদেব হলেন প্রেম, রুচি, বিলাসিতা এবং সৃজনশীলতার প্রতীক। এই দুই গ্রহের সংযোগে কামনা ও ক্রিয়ার সংমিশ্রণ, প্রেমে তীব্র আকর্ষণ লক্ষ্য করা যায়। প্রেম এবং যৌন জীবনে প্রবল আকর্ষণ, সৌন্দর্যবোধ ও সৃজনশীলতায় আগ্রহ লক্ষ্য করা যায়। জীবনে তীব্র আবেগ ও কামনার প্রাধান্য দেখা যায়। যেসব রাশিতে এই যোগটি শুভ, মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু, এই রাশিতে মঙ্গল এবং শুক্র নিজ অবস্থান বা বন্ধুর অবস্থানে থাকে। অশুভ রাশিগুলির মধ্যে কর্কট, কন্যা, কুম্ভ, মীন, এই সকল রাশিগুলিতে কামনা ও আবেগের দ্বন্দ্ব লক্ষ্য করা যায়। এবার দেখে নিই এই যোগের শুভ ও অশুভ দিকগুলি। শুভ দিকগুলির মধ্যে অভিনয়, মডেলিং, ডিজাইনিং, প্রেমজ জীবন এবং গ্ল্যামার জগতে এনাদেরকে খুব বিখ্যাত হতে দেখা যায়। এই যোগে জাতকের ব্যবসায়িক বুদ্ধি, বাকপটুতা ও চতুরতা বৃদ্ধি পায়। ভালো অভিনয় ক্ষমতা জন্মায়। যানবাহন সংক্রান্ত বিষয়ে ভালো ফল দেয়। হোটেল, রেস্টুরেন্ট প্রভৃতি ব্যবসায় শুভ ফল লক্ষ্য করা যায়। অশুভ দিক হলো বিচ্ছেদ, কাম প্রবণতা, অবৈধ সম্পর্ক এবং অস্থিরতা লক্ষ্য করা যায়। এবার আমরা বারোটি ঘরের প্রত্যেকটিতে এই যোগের ফলাফল নিয়ে আলোচনা করব। যখন লগ্নে এই যোগ হয় এক নম্বর ঘরে, তখন চেহারায় আকর্ষণীয়তা ও প্রেম প্রবণতা, স্বার্থপরতা ও সম্পর্কের অতিরিক্ত চাহিদা দেখা যায়। দু নম্বর ঘরে হলে বাকশক্তি মধুর কিন্তু তীব্র কামনাযুক্ত, সুখ সামগ্রীর প্রতি আসক্তি লক্ষ্য করা যায়। তিন নম্বর ঘরে হলে ভাই বোনদের সাথে একটা তীব্রতা লক্ষ্য করা যায় সম্পর্কে, কলা, লেখালেখি ও অভিনয়ে দক্ষতা দেখা যায়। চার নম্বর ঘরে এই যোগ হলে গৃহজীবনে বিলাসিতা ও ভোগ প্রবণতা লক্ষ্য করা যায়। মাতৃস্নেহে অতিরিক্ত আবেগও দেখা যায়। পাঁচ নম্বর ঘরে হলে প্রেমে আকর্ষণ এবং ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়ে পড়তে দেখা যায়। প্রেম ঘটিত সমস্যায় বিচ্ছেদের সম্ভাবনাও থেকে যায়। ছ নম্বর ঘরে হলে শত্রু ও রোগে ভোগ, কামজ আবেগে বিপর্যয় দেখা যায়। আবেগের কারণে কাজের ক্ষতি হতেও লক্ষ্য করা যায়। সাত নম্বর ঘরে হলে দাম্পত্যে গভীর আকর্ষণ এবং কামনা দেখা যায়। বিবাহে ঝগড়া ও বিশ্বাসহীনতাও লক্ষ্য করা যায়। আট নম্বর ঘরে এই যোগ হলে গোপন সম্পর্ক, গোপন ভোগ বিলাসে লিপ্ত হতে দেখা যায়। ভয় ও আকস্মিক বিপদে এনারা পড়তে পারেন। ন নম্বর ঘরে ধর্মে বিলাসিতা, গুরুদের প্রতি আকর্ষণ, বিদেশ ভ্রমণের ইঙ্গিত পাওয়া যায়। দশ নম্বর ঘরে এই যোগ হলে কর্মক্ষেত্রে সৃজনশীলতা ও সৌন্দর্য প্রেম, উচ্চ পদস্থদের সাথে রোমান্সের যোগ। এগারো নম্বর ঘরে বন্ধুত্বের মধ্যে প্রেম ও কামনার সংমিশ্রণ, বিলাসিতার কারণে আয় নষ্ট হতেও দেখা যায়। বারো নম্বর ঘরে এই সংযোগ হলে ভোগবিলাস ও গোপন সম্পর্কের প্রবণতা, বিদেশে প্রেম ও সম্পর্কের সম্ভাবনা দেখা যায়। পরিশেষে বলি, মঙ্গল ও শুক্র যোগ প্রেম, কামনা, সৃজনশীলতার এক অনন্য সংমিশ্রণ। বন্ধুরা, ভিডিওর কন্টেন্ট যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করবেন। যদি আপনাদের ভিডিওর ব্যাপারে কোনো সাজেশন থাকে বা কিছু জিজ্ঞাসা থাকে, অর্থাৎ প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকে এই পর্যন্তই, সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।